বন্ধুরা, এখন বাজে দুপুর 3টা, আর আজ সানডে, তাই স্নান করতেও অনেকটা লেট হয়ে গেল। আর বন্ধুরা, এখন বাজে 3টা, দেখো মাত্র স্নান দান করলাম, পুজো পার্বণটা সারলাম, পুজো পার্বণ সেরে লাঞ্চটা করে নিলাম। তারপর ভাবলাম যে বন্ধুদের সাথে একটু দেখা করি। আর দেখো বন্ধুরা, মাথার কি হারে চুলগুলো উঠে যাচ্ছে, দেখো কি লাগালে যে কমবে বুঝতেই পারছি না। আর এখন একটু বিকেলে কাজকর্মগুলো সেরে নেবো। আজ টিউশন পড়ানো নেই, আজ স্কুলও নেই, আজ একটু ফ্রি। আর ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। আর এখন একটু বিকেলে কাজ বাজগুলো কমপ্লিট করব। তোমরা সঙ্গে থাকো, ফিরছি আবার।
না না না, তুই একাই সাইকেল চালা, তোর ব্রেক নাই, কালকে বাইরে গাড়ি গলা ব্যথা পাইছে, তুই একাই চালা।
আর দেখো বন্ধুরা, এখন বিকেল 3:30টার মতো বাজে। আমি উঠোনটা আগে ঝেড়ে নিচ্ছি। আর ওই যে উঠোনে দেখতে পাচ্ছ না একটা বস্তা, ওটা চালের বস্তা, ধান ভাঙিয়ে মাত্রই আনলো, তো ঝাড়তে হবে আজ সানডে, কারণ অন্যান্য দিনগুলো তো সেরকম বেশি সময় পাই না না, তাই আজ সানডে। আজ মিল থেকে ভাঙানো মানে ভাঙিয়ে নিয়ে আসলো ওর পাপা, তো এখন ঝাড়বো। তার আগে দেখো, কারণ চাল ঝাড়তে তো অনেকটাই সময় লাগবে, তার আগে যে উঠোনটা আগে একটু ঝেড়ে নিলাম। আর ওই যে ছেলেকে যেন কি বলছি। আর দেখো হালকা হালকা রৌদ্র উঠেছে, সেরকম রৌদ্র নেই। আর দেখো এদিকে সুবর্ণা ভাস্তা সাইকেল চালাচ্ছে, সূর্য সোনার সাইকেলটা। আর ওকে বন্ধুরা, তোমাদের শুরুতেই একটি কথা মনে করিয়ে দিই, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখা শুরু করে দিয়েছো, প্লিজ বন্ধুরা, হয়তো তোমরা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরেকজন ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। বন্ধুরা তোমরা এটুকু হেল্প করো। আর আগে থেকে যারা এই কাজটি করে রেখেছে, তোমাদের তো অসংখ্য অসংখ্য ভালোবাসা, তোমরা এইভাবে পাশে থেকে এভাবে সাপোর্ট করো। আর দেখো এদিকে উঠোন বাড়িঘর পরিষ্কার করে চাল ঝাড়তে বসে গিয়েছি, কারণ আজ টিউশন পড়ানো নেই, তাই দেখো চাল ঝাড়তে বসে গিয়েছি। মোটামুটি সবগুলো ঝাড়তে পারবো না, আর সেরকম ঝাড়তেও পারি না বন্ধুরা, জানো, মানে কি বলি, মানে ঠেকা সেরকম পারি না, তবে হয়ে যায়, মানে কয়েক কিছু লোকের করতে পারি, কিন্তু বেশি পারি না।
বন্ধুরা, এখন বাজে সন্ধে 8টা। আর গুড ইভিনিং ফ্রেন্ডস। সন্ধেবেলা সাধারণত দেখা করতে পারি না, তো ভাবলাম আজ একটু
করি, শুভকে একটু বই পড়ালাম, আর এখন ডিনার তৈরি করব, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি। সো বন্ধুরা দেখে নাও কি তৈরি করছি। বন্ধুরা দেখো উনুন পাড়ে চলে আসছি, আর তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো কোথায় বসে আছি। বসে আছি উনুন পাড়ে বাইরে। দেখো বাইরেটা অন্ধকার, আর ব্যাক ক্যামেরায় দেখে নাও কি করছি। দেখো এদিকে আজকে এগুলো কিন্তু আটা অর্ধেক, চালের গুঁড়ি অর্ধেক। চালের গুঁড়ি দিয়ে দেখো আজকে রুটি তৈরি করব, দেখি তো কীরকম হয়। সেই আটার মতনই বন্ধুরা মেখে নিয়েছি। আর দেখো এদিকে সূর্য সোনা আমাকে হেল্প করছে। সূর্য সোনা আমার প্রতিটা কাজে এভাবে আগে আগে হেল্প করে বন্ধুরা। রুটি বানাচ্ছ?
হ্যাঁ।
ওকে, কে খাবে? আমাদের তাকিয়ে বলো কে খাবে? আমাদের তাকিয়ে বলো।
দাদা হবে।
ও দাদা খাবে?
হ্যাঁ।
ওকে, ফিরছি আবার। দেখো উনুনেই রুটিটা তৈরি করছি, কারণ উনুনে আমার মনে হয় ভালো হয়। আর উনুনে তো সারা বছর রান্না করতে পারি না না, এই আর বড় জোর এক মাস রান্না করব উনুনে, বর্ষার দিন চলে এলে এখানে আর রান্না করা যাবে না। আর গ্যাস আছে, রান্নার গ্যাস, তবুও উনুনেই করছি। আর উনুনে করতে বেশ ভালোও লাগে। বাইরে দেখো পিকনিকও মনে হয়, তাই না বলো বন্ধুরা? দেখো বন্ধুরা বাইরেই তো রুটি তৈরি করছি। আর আজকে না সূর্য সোনা আমাদের রুটি তৈরি করে খাওয়ালো। দেখো বন্ধুরা, দেখবে ওই রুটি বানানোর জন্য ওই ব্যস্ত, মানে ও সব কাজে জানোই তো বন্ধুরা ও আগে আগে থাকে। তো কি করা যাবে বলো বন্ধুরা, এভাবে ভিডিও ছাড়তে থাকবো, কিন্তু ভিউজ আসলে ভালো লাগে, ভিডিও ছাড়তেও একটু এনার্জি পাই। ওকে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক একটি কমেন্ট করতে ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অল করে রেখো।
ও ভাই।
আর বন্ধুরা আজ না বলো তো এটা কিসের রুটি তৈরি করছি, এগুলো চালের গুঁড়োর রুটি তৈরি করছি। দেখো বেশ সুন্দর হলো রুটি। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি।